সুপ্রিয় দর্শক মণ্ডলী, এস আর মেডিসিন বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আমার ভিডিওটিতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটির নাম ফ্লুগাল দেড়শো মিলিগ্রাম, যার প্রস্তুতকারক হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই ফ্লুগাল ক্যাপসুলটি সম্পর্কে আজকে আমার ভিডিওটিতে থাকবে বিস্তারিত আলোচনা, কারা খাবেন, খাওয়ার নিয়ম এবং এই ওষুধটি কোন রোগের উপর নির্দেশিত তা সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা এবং পাশাপাশি জানিয়ে দেবো ভিডিওটি শেষে এর বাজার মূল্য সম্পর্কে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখা অনুরোধ রইল। বর্তমান সময়ে আমাদের দৈনন্দিন জীবনে চর্মরোগ একটি নানান রকমের অসুবিধাকর অবস্থা তৈরি করে দেয়। পাশাপাশি রানের চিপায়, বগলের নিচে, শরীরের গোপন অঙ্গ স্থানগুলোতে চুলকাতে চুলকাতে আমাদের শরীরে অস্বস্তিকর একটি পরিবেশ তৈরি করে দেয়। এতে করে আশেপাশের লোকজনের কাছে আমাদের বিরক্তির পাত্র হিসেবে বিবেচিত হওয়া লাগে, যার কারণে এইসব সমস্যার সমাধানের জন্য আজকে আমার ভিডিওটি তৈরি করা। আমার ভিডিওটিতে যে ফ্লুগাল ক্যাপসুলটি দেখতে পাচ্ছেন এটি মধ্যে রয়েছে fluconazole দেড়শো মিলিগ্রাম, যা সাধারণত ক্যান্ডিয়াসিস, চর্মরোগ, লিকোরিয়া জাতীয় ফাঙ্গাল ইনফেকশন, ভ্যাজাইনাল ক্যান্ডিয়াসিস, দাউদ, একজিমা এবং চুলকানি রোগের জন্য দারুণ কাজ করে থাকে। এই ক্যাপসুলটি বাজারে তিন তিন ফরমেশনে পাওয়া যায়, পাশাপাশি সিরাপ ফরমেশনে পাওয়া যায়। ফ্লুগাল ক্যাপসুলটির তিনটি ফরমেশন রয়েছে, যেমন পঞ্চাশ মিলিগ্রাম, দেড়শো মিলিগ্রাম, যেটা আপনারা এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন, এবং পাশাপাশি দুইশো মিলিগ্রাম আকারও পাওয়া যায় এবং ফ্লুগাল ওষুধটির সিরাপ ফরমেশনও পাওয়া যায়। চলুন এবার জেনে নেওয়া যাক এই ক্যাপসুলটি খাওয়ার নিয়ম সম্পর্কে। যারা প্রাপ্তবয়স্ক তারা পঞ্চাশ মিলিগ্রাম ক্যাপসুলটি ডেলি রাতে একটি করে এক থেকে দুই মাস সেবন করতে পারেন। দেড়শো মিলিগ্রাম ট্যাবলেটটি তিন দিন পর বা রোগীর বয়সের ওজন অনুযায়ী সপ্তাহে একটি করেও সেবন করতে পারেন খাবারের পর এক থেকে দুই মাস, এবং দুইশো মিলিগ্রাম ট্যাবলেটটি প্রত্যেক সপ্তাহে একটি করে মোট দশটি সেবন করতে পারেন, অথবা একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধটির ডোজ নির্ধারণ করতে পারেন। অথবা আপনাদের কোনো এই ওষুধ সম্পর্কে প্রশ্ন থাকলে বা ডোজ জানার থাকলে আমার ভিডিওর নিচে কমেন্ট বক্সে জানাতে পারেন। চলুন এবার জেনে নেওয়া যাক গর্ভাবস্থায় এই ফ্লুগাল ক্যাপসুলটি সেবন করা যাবে কিনা। গর্ভাবস্থার ক্ষেত্রে ফ্লুগাল ক্যাপসুলটি ব্যবহারের ক্ষেত্রে তেমন কোনো সুনির্দিষ্ট তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। চলুন এবার জেনে নেওয়া যাক পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। ফ্লুগাল ক্যাপসুলটি সেবনের ফলে কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, মাথা ঘোরানো, পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য, অতিরিক্ত গ্যাস্ট্রাইটিস, এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। তবে ফ্লুগাল ক্যাপসুলটি সম্পর্কে যারা অতি সংবেদনশীল তাদের ক্ষেত্রে এই ক্যাপসুলটি সেবন না করাই উত্তম। চলুন এবার জেনে জানিয়ে দেওয়া যাক ফ্লুগাল ক্যাপসুলটি বাজার মূল্য সম্পর্কে। ফ্লুগাল ফিফটি মিলিগ্রাম ক্যাপসুলটির বাজার মূল্য আট টাকা করে পিস এবং দেড়শো মিলিগ্রাম বাইশ টাকা করে পিস এবং দুশো মিলিগ্রাম ক্যাপসুলটি পঁচিশ টাকা পিস পাওয়া যায় এবং এই ক্যাপসুলটি আপনাদের হাতের নাগালে যে কোনো ফার্মেসিতে পেয়ে থাকবেন। ফ্লুগাল ক্যাপ ওষুধটি শিশুদের হাতের নাগালে বাইরে রাখুন, ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে সংরক্ষণ করার চেষ্টা করুন। তবে ভিডিওটি আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।